এই থাম, এই কই যাস তুই? একদম তোর বাপ মায়ের দিকে যাবি না, যা যা তুই এদিকে যা।
জামাই, কি ব্যাপার, তুমি আমাদের সাথে এরকম ব্যবহার করছো কেন?
এই চুপ, একদম চুপ, একদম কথা বলবেন না। এই আপনাকে কি আমি এ দাওয়াত করেছি? হ্যাঁ, ছোট লোকের মতো মাঝে মধ্যে চলে আসেন আমার বাড়িতে, লজ্জা করেন আপনার?
কি ব্যাপার জামাই, তুমি এভাবে কথা বলছো কেন?
শুনবেন কেন আপনাদের সঙ্গে এরকম করছি? তাহলে শুনুন।
বৌমা, বৌমা, টুটুল, টুটুল, বাড়িতে নাই কেউ?
কি ব্যাপার আপনি আপনি এখানে কেন? কি জন্য আসছেন?
বৌমা, আমি গ্রাম থেকে একটু তোমাদের দেখতে এসেছি বৌমা।
তাই না? আপনাকে না নিষেধ করছি, যান বেরোন এখান থেকে, খবরদার আর এখানে আসবেন না। বিরক্তকর।
তাহলে বলেন, তাহলে বলেন আমি আপনার সঙ্গে কি ব্যবহার করতে পারি?
দাঁড়াও জামাই, তুমি কোনো টেনশন করো না, আমি আমার মেয়েকে একটা গিফট দিচ্ছি। হারামজাদি মেয়ে কোথাকার, তুই যে এত খারাপ আর এত নিচ, এটা আমি কল্পনাও করিনি। থাক তোর বাসা নিয়ে। এই চলো, এই বাসায় আমরা আর এক মুহূর্ত থাকবো না।
তাই চলো, এখানে এক মুহূর্ত আমি থাকবো না।
দাঁড়াও, তোমরা যাও না। মা, আমার ভুল হয়ে গেছে, বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
এই তুই কিসের ক্ষমা চাস? তোর শ্বশুরের কাছে তুই আগে ক্ষমা চাবি। তুই এত বড় একটা অন্যায় করার পরও তারপরে বাবা ভুল হয়ে গেছে। যা জামাইয়ের কাছে ক্ষমা চা।
ওগো, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
ভুল? তোর ভুল হয়েছে? হ্যাঁ, যেদিন আমার বাবাকে এই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলি সেদিন তোর মনে হয়নি? শোন, তুই আমার বাবার কাছে যেদিন নিজে ক্ষমা চেয়ে ভুল স্বীকার করবি সেই দিন আমি তোকে ক্ষমা করব। তুই জানিস না আমার বাবা সেই ছোটবেলা থেকে কষ্ট করে আমাকে মানুষ করেছে। আমার মা সেই ছোটবেলায় আমাকে রেখে যখন মারা যায়, তারপর থেকে আমার বাবা শুধু আমার কারণে আর বিয়ে করেনি। আমি কষ্ট পাবো বলে, সৎ মা আমাকে দেখতে পারবে না বলে। আর সেই বাবাকে তুই কুত্তার মতো তাড়িয়ে দিয়েছিস, তোর লজ্জা করে না? আর যে বাড়িতে তুই আছিস সেই বাড়িটি কার? আমার বাবার টাকা দিয়ে আমাকে বাড়ি করে দিয়েছিল, আর তুই তুই কিনা আমার সেই বাবাকে এই বাড়িতে ঢুকতে দিসনি। বাবা, আমি আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করতে চাইনি বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
আমি শুধু আপনার মেয়েকে উচিত শিক্ষাটি দেবার জন্যই আজকে আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
বাবা জামাই, তুমি কিছু মনে করো না বাবা, ও আজকেই যাবে, যা তার শ্বশুরকে নিয়ে আসবে। শোন, তুই আজকেই যাবো, তোর শ্বশুরকে নিয়ে এখানে আসবি, না হলে কিন্তু আমি আজকে এখান থেকে চলে যাবো। আর তুই যদি ক্ষমা নেস তার কাছে ক্ষমা চাইতে পারিস। বাবা, তুই ওকে ক্ষমা করে দাও বাবা।
বাবা যান, আপনারা ঘরে যান। হ্যালো, যাও, বাবা মাকে ঘরে নিয়ে যাও।
আচ্ছা বাবা।